সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এস টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক, আমি উপস্থিত হয়েছি ধামরাই রয়্যাল ইউনিয়ন পাল্লিমুজা পাল্লিমুজা থেকে সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, আমি মোহাম্মদ আবুল কাশেম। দর্শক, আপনারা সকলেই জানেন যে আমরা বিভিন্নভাবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা কৃষি কৃষি যে কাজ রয়েছে তার উপরে আমরা অনেক সময় অনেক প্রতিবেদন করে থাকি। প্রিয় দর্শক, তো আজকে বরাবরের মতো আজকে আমরাও আপনাদের এখানে চলে আসছি, আপনাদের কৃষি কাজের উপরে কিছু কথা বলবো এবং আলোচনা করব। এখানে অনেক লোকজন রয়েছে কি যারা কৃষি কাজ করে, কৃষক যারা রয়ে তারা রয়েছে, তাদের সাথে আমি আজকে তা আলাপ আলোচনা করব এবং তারা এই বছরে কি ফসল করেছে এবং প্রতি বছর এবং কি কি ফসল হয় সেই সম্বন্ধে আজকে আমরা একটু আলোচনা করব। তো আমরা প্রিয় দর্শক আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে ক্ষেতের যে মালিক রয়েছে ওনার সাথে একটু আলাপ আলোচনা করব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটু উঠে দাঁড়াইলে খুশি হব। কি নাম আপনার?